বাজার তো একটু দেখা যাইতেছে, এখন বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে খুবই খারাপ।
আচ্ছা।
কারণ লোকজন একটু কমই আছে। অন্যান্য বছর তো এমন টাইমে মোটামুটি ভালো বিক্রি হয়। আজকে সকাল থেকে মাত্র দুইটা মূর্তি বিক্রি করছে, বাজারটা খুবই খারাপ দেখা যাইতেছে। নেক্সট টাইমে কি পরিস্থিতি হইব কইতে পারতেছি না।
মূর্তি কিরকম রয়েছে বাজারে?
বাজারে আছে, মোটামুটি আছে, অন্য অন্য বছরের তুলনায় একটু কমই আছে।
দাম কিরকম?
দাম তো আছে অন্যান্য বছরের মতনই, কিন্তু পার্টি কাস্টমার যারা আসতেছে তারা কইতাছে অন্যান্য বছরের তুলনায় একটু রেটটা বেশি, কিন্তু রেট বেশি ঠিক আছে, জিনিসপত্রের ডিপেন্ড করে সব কিছু রেটটা। অন্যান্য বছরে যে জিনিসের রেট ছিল মনে করো 10 টাকা, এই জিনিসের রেট এখন বর্তমানে 15 টাকা। সেই ভিত্তিতেই একটু না আমাদেরও একটু রেটটা একটু বেশি নিতে হইতেছে।
আরো তো হাতে একদিন রয়েছে, কিরকম আশা করেন?
আশা তো করছি ভালোই হবে, দেখা যাক না আজকের দিনটা যদি যায় তাহলে কালকে বোঝা যাবে কেউ কি হয়।
কোন কোন জায়গার থেকে বেশিরভাগ মূর্তি বাজারে এসেছে?
মূর্তি তো আমাদের এখানে যারা আছে সবই বেলাবর থেকে, আর কিছু কিছু এসেছে মেলাঘর থেকে।
আপনার নামটা দাদা?
আমার নাম শুভঙ্কর রুদ্রপাল।